রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজকে 9 তারিখ জানুয়ারি মাসের, গতকাল 8 তারিখ পর্যন্ত রাজ্য থেকে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের অনারেমের কোনো টাকা এসে জেলায় পৌঁছায়নি। হয়তোবা আজ অথবা আগামীকাল সেটা পৌঁছাতে পারে। সেক্ষেত্রে বেশিরভাগ জেলায় এ সপ্তাহে ব্যক্তিগত অ্যাকাউন্টে, শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে অনারিয়াম পৌঁছানো সম্ভব নয়। বর্তমানে আমরা সমাজের মানুষ গড়ার কারিগর হিসাবেই পরিচিত। সাধারণ মানুষ, আমজনতা কিন্তু জানে যে আমরা শিক্ষক। তাই আমাদের এই সামান্য অনারিয়ামে কারো গচ্ছিত কোনো টাকা থাকে না। প্রতি মাসে খরচ করতে হয় মুদির দোকানে, মাছের দোকানে, মাংসের দোকানে, সবটাই ধারে। 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ বা 4 তারিখ পেরিয়ে গেলে দোকানদাররা ভাবে যে এই শিক্ষক মনে হয় এ মাসের টাকা আর দেবে না, তাই বাড়িতে তাগেদা পাঠিয়ে দেয়। এমতো পরিস্থিতিতে রাজ্যের শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে এমএসকে এসএসকে এবং পার্শ্ব শিক্ষক, তাদের যে বেহাল দশা, তাদের এই ভয়াবহ পরিণতি, এর জন্য দায়ী কে, একটু ভাবতে হবে। যদি আমরা এখনও পর্যন্ত অন্ধভক্ত হয়ে থাকি বা এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামের পথ বেছে না নিতে পারি, তাহলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ আরও কঠিন হয়ে পড়বে। একদিকে দেখুন, স্কুলগুলো ইতিমধ্যেই বন্ধ হয়ে যেতে চলেছে। আমার জেলায় কমপক্ষে 12টি এসএসকে শিক্ষাকেন্দ্র বন্ধ হয়ে গেছে শিক্ষকের অভাবে। কোথাও কোথাও ছাত্র ভর্তি দ্রুততার সঙ্গে কমে যাওয়ার জন্য ছাত্র শেষ হয়ে যাচ্ছে। ফলে শিক্ষকদের ওরই মধ্যে যে সমস্ত স্কুলগুলোতে কিছুটা হলেও ছাত্রছাত্রী আছে, সেখানে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে।
আমারই ব্লকের দুজন শিক্ষককে 40 কিলোমিটার দূরে ট্রান্সফার করা হয়েছে। একবার ভেবে দেখুন, যদি এই অনারিয়ামে 40-50 কিলোমিটার দূরে গিয়ে স্কুল করতে হয়, তাহলে সেই শিক্ষক কি স্কুল করতে পারবেন? সেই শিক্ষক কি তার নিজের রুটি রোজগার জুগিয়ে সন্তানদের মুখে হাসি ফোটাতে পারবেন? তাই আমি সকল নেতৃত্বর কাছে করজোড়ে অনুরোধ করছি, আর নয়, অনেক হয়েছে। এখনও যারা অন্ধভক্ত হয়ে বসে আছেন তাদের কাছে আরও আমি কাতর মিনতি করছি যে আর নয়, এবার এগিয়ে আসুন, সকলে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ইগো ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়ুন। তাতে জীবন মরণ লড়াই করার দরকার হলেও সেটা করতে আমরা প্রস্তুত, শিক্ষক শিক্ষিকারা প্রস্তুত আছে। শুধুমাত্র নেতৃত্বের ইগো এবং কাদা ছোড়াছুড়ির ফলে এটা হচ্ছে না, সংগঠিত হচ্ছে না। তাই আমি সকল নেতৃত্বের কাছে করজোড়ে অনুরোধ করছি, নিজেদের বাঁচতে এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়ুন। সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আরেকবার অভিনন্দন জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।